পুতিনের সতর্কতা, একটি বিস্ফোরক ঘোষণা। মস্কোর ঠান্ডা বাতাসে ভাসছে একটি কথা যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেই শক্তিশালী কণ্ঠে ঘোষণা করলেন, যদি আমেরিকা তাদের নিউক্লিয়ার পরীক্ষা আবার শুরু করে,
We must stand united in the face of global challenges.
তাহলে আমরা চুপ করে থাকব না, আমরা প্রতিক্রিয়া দেখাবো এবং তা কঠোর হবে। এই কথাগুলো শুধু শব্দ নয়, এটি একটি চ্যালেঞ্জ, একটি যুদ্ধের ইঙ্গিত। কিন্তু প্রশ্ন উঠল, পুতিন এত নিশ্চিত কেন? আমেরিকার গোপন নিউক্লিয়ার প্রকল্পের খবর তিনি পেলেন কোথা থেকে? বিশ্বমঞ্চে উত্তেজনা ছড়িয়ে পড়ল এবং সবার চোখ পড়ল একটি অদ্ভুত রহস্যময় নামের দিকে, আকাশের অদৃশ্য শিকারী। কল্পনা করুন, একটি বিমান যা সোভিয়েত আমলের ধুলো মাখা গুদাম থেকে উঠে এসেছে, কিন্তু এখন এটি একটি অত্যাধুনিক অস্ত্র। এই নামটি শুনলে মনে হয় কোনো সায়েন্স ফিকশন মুভির গ্যাজেট, কিন্তু গোয়েন্দা রিপোর্টগুলো বলছে এটি বাস্তব। সোভিয়েত ইউনিয়নের প্রকল্পটি ১৯৭০-এর দশকে শুরু হয়েছিল, কিন্তু প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে এটি বাতিল হয়ে যায়। প্রায় ৪৫ বছর পর রাশিয়া গোপনে এটিকে আপগ্রেড করেছে। কিভাবে? কোনো অফিসিয়াল ঘোষণা নেই। অত্যাধুনিক সেন্সর, এআই চালিত ইমেজ প্রসেসিং এবং এমন ইঞ্জিন যা এটিকে পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় ২৬ কিলোমিটার উঁচুতে উড়িয়ে নেয়। এই উচ্চতায় এটি রাডারে চোখ এড়িয়ে যায়, মিসাইলের লক হয় না। এটি শুধু উড়ে না, এটি দেখে, শোনে এবং সব কিছু রেকর্ড করে। কিন্তু কি এটি দেখছে? আমেরিকার নিউক্লিয়ার সাইট, ইউরোপের সামরিক ঘাঁটি, নাকি আরও গভীর কিছু? ইসরায়েল ইরান উত্তেজনার এর প্রথম পরীক্ষা। এখন চলুন সেই ঘটনায় যাই যা এজকে আলোকিত করেছে। সাম্প্রতিক ইসরায়েল ইরান উত্তেজনার সময় ইরানের সামরিক ঘাঁটিগুলোতে হঠাৎ আক্রমণ হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার, ক্ষয়ক্ষতি অনেক কম। কেন? কারণ ইরানকে আগাম সতর্ক মিলেছে। গোয়েন্দা বিশেষজ্ঞরা দাবি করছেন এর পিছনে ছিল ইজ। এই প্লেন আকাশ থেকে ইসরায়েলের মুভমেন্ট ট্র্যাক করেছে, রিয়েল টাইম ইন্টেলিজেন্স পাঠিয়েছে ইরানের কাছে। রাশিয়া এতে জড়িত কেন? কারণ ইরান তাদের মিত্র এবং এই তথ্য বিনিময় রাশিয়ার জন্য একটি বড় লাভ। কল্পনা করুন, একটি পুরনো প্রকল্প যা ৪৫ বছর আগে বাতিল হয়েছিল, এখন নীরবে তথ্যযুদ্ধের রাজা হয়ে উঠেছে। এটি শুধু স্পাই নয়, এটি একটি অদৃশ্য অস্ত্র যা যুদ্ধের আগেই জয় নিশ্চিত করে।
আধুনিক যুদ্ধের নতুন নিয়ম, তথ্যের আধিপত্য। আজকের যুদ্ধ আর ট্যাঙ্ক বা রকেটের ওপর নির্ভর করে না, এটি তথ্যের যুদ্ধ। ইজ মতো প্ল্যাটফর্ম দেখিয়ে দিচ্ছে যে যে দেশটি আকাশ থেকে সবকিছু দেখতে পারে, সেই জিতবে। রাশিয়া অফিসিয়ালি কিছু বলেনি, কিন্তু প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো, আমেরিকা, ইসরায়েল, ন্যাটো এখন তাদের সামরিক গোপনীয়তা নিয়ে চিন্তিত। তাদের বেস মুভমেন্ট, অস্ত্র পরীক্ষা সবকিছু এই অদৃশ্য চোখের নিচে। যদি ইজ সত্যি সক্রিয় হয়, তাহলে বিশ্বের সামরিক কৌশল পুরোপুরি বদলে যাবে। দেশগুলোকে নতুন রাডার, নতুন ডিফেন্স সিস্টেম তৈরি করতে হবে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, এরপর কি? পুতিনের সতর্কতা কি শুধু শুরু, নাকি বিশ্ব একটি নতুন ঠান্ডা যুদ্ধের প্রান্তপ্রান্তে? সোভিয়েত ইউনিয়নের সময় 1970-এর দশক ছিল স্পাই টেকনোলজির স্বর্ণযুগ। ইজ প্রকল্পটি তখন শুরু হয়েছিল একটি হাই অল্টিটিউড রেকানেসেন্স প্লেন হিসেবে, যা আমেরিকার U-2 এর মতো ছিল, কিন্তু আরও উন্নত। প্রযুক্তির অভাবে এটি বাতিল হয়, কিন্তু ডকুমেন্টস অনুযায়ী এর ডিজাইন ছিল অসাধারণ: 25+ কিলোমিটার উচ্চতা, স্টেলথ কোয়ালিটি এবং অ্যাডভান্সড অপটিক্যাল সেন্সর। 2025-এর গোয়েন্দা রিপোর্টগুলো, যেমন সিএসআইএস এবং চাথাম হাউসের অ্যানালিসিস, সাজেস্ট করে যে রাশিয়া এটিকে গোপনে রিভাইভ করেছে, সম্ভবত ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে। এটি শুধু উড়ে না, এটি ডেটা অ্যানালিসিস করে, এমনকি এআই দিয়ে ভবিষ্যদ্বাণী করে।